এখানে ক্লিক দিবেন। তারপরে এই জায়গায় ক্লিক দিবেন, my family. ম্যানেজের ভিতর ক্লিক দিয়ে দিবেন। তারপরে এই যে অ্যাড ফ্যামিলি মেম্বার, এটা হলো মেন। এখানে আপনি আপনার নাম্বারটা বসাবেন, ঠিক আছে? এটাতে ফ্যামিলি নেওয়া আছে কিনা বা এটাতে ফ্যামিলি প্যাক পাওয়া যায় কিনা, হ্যাঁ, চেক করবেন। তো এখানে ক্লিক দিয়ে দিবেন। এখন এই যে নাম্বার, সেভ নাম্বারও চলে আসবে, আবার আপনি নতুন করে নাম্বার এই ঘরে বসায় দিবেন, ঠিক আছে? বসায় দেওয়ার পরেই আপনার মনে করেন যে আপনি একটা কপি করে নিয়ে আসতে পারবেন বা এমনি তুলতে পারবেন। এই যে এটাতে কিন্তু লেখা উঠছে কি, অলরেডি ইন অ্যানাদার ফ্যামিলি, ঠিক আছে? অর্থাৎ এটাতে ফ্যামিলি নেওয়া আছে, বুঝতে পারছেন ভাই? তো এই যে এখানে লেখা উঠছে অলরেডি অ্যানাদার ফ্যামিলি, এখানে ফ্যামিলি প্যাক নেওয়া আছে, তো এখানে এটাতে যাবে না, বুঝতে পারছেন? তো আমি অন্য একটা নাম্বার দিই। এটা তো you are already in a family, এটাও নেওয়া আছে, ঠিক আছে? যেগুলো নেওয়া আছে ওগুলো এইভাবে উঠবে। তো এইভাবে আপনি চেক করবেন, ঠিক আছে?
এই যে এটা অ্যাড হয়ে গেছে, এটাতে ফ্যামিলি প্যাক নাই, এটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে ভাই। তো এইভাবে আর এই চেক করতে হয়, তো এইভাবে চেক করবেন, ঠিক আছে।